এখন ফেসিয়াল ম্যাসাজ করবে, যেটা আমি করি তাই করতে হবে, তাই ওকে কোকোনাট অয়েল আর ক্রিম দিয়ে করব। এই যে সানার ক্রিম, সানার ক্রিম ডট ডট দিয়ে দিই। দেখি মামা সর। তারপরে একটুখানি সর না দৌড় ব্যাং। হুম, এখন সানা সুন্দর হবে, ঠিক আছে। একটুখানি ম্যাসেজ করে নিতে হবে এরম করে। মোটে আমাকে ক্রিম লাগাতে দেয় না, তাই জন্য আমি এই টেকনিক নিয়েছি, সবাই জেনে রাখো। এই যে এটা বড়দের আর এটা ছোটদের। এখন সানা চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। হুম, কি মজা সানা, চোখ বন্ধ করো, মজা আসছে কি না বলো। সানা একদম আমাকে ক্রিম লাগাতেই দেয় না, তো এই জন্য আজকে দেখছি এইটা দিয়ে লাগাতে দিচ্ছে। জানি না এটা কতদিন কাজ করবে, আমি দেখতে পাচ্ছি না বাবা। বাহ কি সুন্দর হয়েছে। সবাই বলে এত বিউটিফুল মেয়েটা কোথা থেকে এলো, এ কি পরী? বাহ কেমন মজা আসছে তোমার, মজা আসছে তোমার। হুম, একটু উপর দিকে আপ স্ট্রোক করতে হবে, not down stroke. হ্যাঁ কত সুন্দর হবে এখন, মজা এসে যাবে আমাদের। সুন্দর মা, দেখি না, সবাই বলো বিউটিফুল গার্ল কি না। ব্যাস হয়ে গেল। দেখো সবাই বিউটিফুল, বাহ।